আমি আপনাদের কাছে অনেকবার আসছি কিন্তু এখনো আমি আমার জীবনে সঠিক মানুষ পাইলাম না এটাই আমার দুঃখ আসসালামু আলাইকুম শুভ দর্শক আপনাদের ভালোবাসা আসলাম একোয়া সহমীর কাছে আমরা শুনতে জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আর তুমি কেমন আছো আমি তেমন ভালো নেই খুবই কষ্টে আছি কেন তোমা তোমার নাম তো তোমা নাকি ভুল বললাম আমার নাম তোমা আচ্ছা কেন ভালো নেই একটু জানতে চাই আমি আপনাদের কাছে অনেকবার আসছি কিন্তু এখনো আমি আমার জীবনে সঠিক মানুষ পাইলাম না এটাই আমার দুঃখ আচ্ছা তুমি সঠিক মানুষ চাচ্ছ এর কীভাবে তোমার তো ফোন নেই তো যাই হোক তোমাকে কীভাবে পাবে বলো তো এটাই তো দুর্ভাগ্য আসলে গরিব ঘরে জন্ম নিছি তো মা ছাড়া বড় হয়েছি সৎমার ঘরে সৎমার জন্য অনেক অনেক স্বপ্নগুলো অপন্ন রয়ে গেছে বাবা বৃদ্ধ রিক্সা চালায় দিন আনে দিন খায়

আমার মা নেই মা মারা গেছে শতমা ঘরে আর শত একটা ভাই আছে ছোট আর আমি একাই আমার আর কোনো ভাই বোন নেই ওহ আচ্ছা তাহলে সংসারে তুমি মোটামুটি কষ্টই আছো নাকি আর তোমার বয়স কতজন বলছিলে আমার বয়স 24 24 শেষই তো যাও তোমার বয়স যত 24 তোমার চেহারাও সুন্দর তোমার কি কোনো হ্যান্ডসাম ছেলে লাগবে নাকি বয়স্ক হলে হবে না মধ্যম বয়স হলে হবে না কালা হলে হবে কি রকম লাগবে বলো তো না আমার হ্যান্ডসাম লাগবে না আর সে যমনি হবে কালো হোক বয়স্ক হোক বা সে আমাকে কামাই করে মানে কাজ করে খাওয়াতে পারলেই হয়েছে আমি যেন তার ঘরে মোটা কাপড়ে মোটা ভাতে কটা ডাল ভাত খাইয়া তার পাশে যেন আমি থাকতে পারে এরকম একজন মানুষ হলেই আমার চলে আচ্ছা এমনও কোনো প্রবাসী ভাই আছে তার সর্বসন্ত করে বলেছে তার ওই বা তার ছোট ভাই বা তার বাবা মা এরকম অনেক পশু আছে তোমার বাড়িতে তোমাকে বাড়ি করে তোমার বাড়িতে রাখতে চায় তোমার কোনো আপত্তি বা তোমার ফ্যামিলি বাধা করবে না কোনো আপত্তি নেই আমার বাড়ি করার মতো জায়গা আছে বাট আমাদের কি আমাদের কেস নাই দিন আনি দিন খাই এতটুকু বুঝতে পারছি মানে তোমার বাড়িতে বাড়ি উদ্ধার করে সে তোমাকে চালাতে পারবে এরকম এরকম জায়গা আছে আর কি বাড়ি করার জন্য আর যদি কোনো পুয়াশ তোমাকে বাইরে নিয়ে যেতে চায় তাহলে তাহলে তো আমি খুশি আমার তো বাইরে যাওয়ার খুব শখ প্লেনে ওঠা তোমার আব্বু মানা করবে না বাধা দেবে না না আমার আব্বু মার কথা চলে মা থাকলে হয়তো বা যাইতাম না কারণ মা তো অনেক ভালোবাসতো অনেক আদর করতো মায়ের মায়ের মমতা ভালোবাসা ছেড়ে আমি যাইতে চাইতাম না যেহেতু আমার জন্য কেউ নাই আমার যদি মরেও যায় তাহলে আমার জন্য কান্না করার জন্য কেউ নাই আমার স্বামী যদি নিয়ে যায় আমি যাবো অনেক সুন্দর কথা বলছো আচ্ছা যাই হোক তেমনও মেয়েরা বলে যে আমার হ্যাম শ্যাম ছেলেরা বামার ছেলে আর অনেক সুন্দর কিন্তু যেমন তোমার কপাল এরকম একটা সুন্দর সিনেমা হলেও সব দিক দিয়ে ভালো এভরিথিং তোমার ফ্যামিলিকে দেখে তোমাকে তোমার মতো টেক কেয়ার করে তোমার মতো ভালোবাসে তোমাকে তোমার কোনো কথার অবাধ্য হয় না তুমি তার কথার অবাধ্য দেওয়া হয় না খুব ভালো এর ভিতরে তার একটা গুণ অবশ্যই সব গুণ আছে একটা দোষ আছে সে প্রতি রাতে নাইট ক্লাবে যায় তোমাকে রেখে তাহলে তুমি তাই স্বামীকে তুমি কী বলবে মানে তাকে পথে নিয়ে আসবে অনেক সুন্দর কথা বলছো অন্য বলতো যে তাকে আমি করে এবং তার সাথে ঘর করবো রাগের বসে অনেক কিছু করে মানুষ মাত্র ভুল করতে পারে তাকে সুধরানোর মতো ক্ষমতা তার ভিতরে থাকতে হবে নাকি ভুল বললাম বলো অনেক সুন্দর কথা বলছো তোমার কথা ভালো লাগছে যাই হোক তুমি তো এখনো ফোন কিনো না আগের ভিডিওতে তো বলছো তোমার ফোন ছিল না আচ্ছা জায়গা কোনো উপবাসী ভাই তার একটা দুটো বাচ্চা আছে ছোট ছোটো বিবি আছে তার ওয়াইফ চলে গেছে সারাজীবন হাত ধরে তোমাকে কোনো আপত্তি থাকবে তোমাকে অনেক খুশিতে রাখবে না কোনো আপত্তি নাই তাদেরকে আবার অনেক খারাপ আচরণ করবে না তো তার সাথে সতমা হবে আমি তো সতমা ঘরে বড় হইছি আমি তো বুঝবো তাদের না আমি কেন আচরণ আমি আমি আমার ভালোবাসা দিয়ে তাদেরকে ভালো রাখব দর্শক বন্ধু পাঁচ মিনিটের ভিতর চার মিনিটের ভিতর কারোর জীবন সম্পর্কে পুরোটাই তুলে ধরা যায় না যতটুকু পারলাম আপনাদের মাঝে তুলে ধরলাম কেউ ভিডিওটা স্কিপ করবেন না পুরো ভিডিও দেখবেন তো যাই হোক আর সময় বাড়াতে চাচ্ছে না তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবো সরি তোমার তো ফোন নেই মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য কামনা করি আল্লাহ হাফেজ একটু হাঁটো